কত মানুষ চলে আসছে না একদম লাস্ট মাথায় বড়। হ্যাঁ, নরম নরম গুলো Natasha পেটে ঢুকায় ফেলায়।
Mama gonna eat it.
ইভান স্ট্রবেরি খাইতেছে, একেবারে তুলতেছে আর খাইতেছে, কত মজা।
Look at this face.
মাসে টাকা 2000 টাকা।
Strawberry bagani jabo.
প্রতি বছর প্রতি সামারে আমরা স্ট্রবেরি বাগানে আসি। এটা হচ্ছে সেই স্ট্রবেরি বাগান। অলরেডি অনেক মানুষ চলে এসেছে এখানে নাদিয়া। আমরা তো কি দেরি হয়ে গেছে নাদিয়া, সবাই মানে নিয়ে গেছে সবকিছু। আমাদের এখানে বাজে এখন 11টা, আর আজকে হচ্ছে রবিবার। এখানে রবিবার 12টা পর্যন্ত আপনার এটা করা যায়। প্রথম হচ্ছে আপনি বাসা থেকে যে জিনিসটা নিয়ে আসবেন সেটাকে একটু মাপিন মেপে নিতে হবে। কত মানুষ চলে আসছে নাদিয়া অলরেডি, বিশাল বড় লাইন নাদিয়া। কি নাদিয়া, এটা মনে আছে এই কথাটা? পিছনে চলে আসছে, দেখি কিছু পাওয়া যায় নাকি নাদিয়া। সব নষ্ট হয়ে গেছে বলতেছে নাতাশা। এটা কি আমরা নিতে পারবো না নাদিয়া আজকে?
Now let's go weiter, Habib.
আরো পিছনে যেতে হবে। এখানে সেই কোথা থেকে আমরা
Alles durchkontrolliert.
একদম লাস্ট মাথায় বর্ডারে চলে আসছি, যদি এখানে কিছু পাওয়া যায়। দেখছো মামা পাইছে। দেখেন কত মানুষ এখানে,
এটা ছিল।
পাওয়া যাইতেছে না তাশা? আমরা দেখছো দেখছো, এই যে এখানে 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 একটা পড়ে আছে মাটিতে, দেখো।
Nie, das ist nicht.
এটা এটা লাল, এটা ভালো না, এটাও তো ভালো না। লাল লাল দেখতে হবে না দিয়া। স্ট্রবেরি সব পড়ে আছে মাটিতে।
Oh, ich habe eine gute, warte kurz.
না দিয়ে ভালো পাইছে। খুব বেশি কি পাওয়া যেতেছে না তাশা?
No.
কিভাবে দেখেন স্ট্রবেরি পড়ে আছে মাটিতে,
Вот Good one.
পড়ে নষ্ট হয়ে গেছে। কি ও এটা আমাকে এটা আমি একটু খেতে চাইলাম।
Zwei ganz gute gefunden. Oh, guck mal. Только не мне их, не мне, тихонечко бей.
Feed me one please. না ফ্রম ট্রাই করব।
আমি পরে ট্রাই করবো। আগে
নিবান অলসো ওয়ান নাতাশা। এবার নিবান ট্রাই করবে দেখি। হাই এই আম আম খুশি। আম আম করা।
দাঁড়িয়ে।
এখানে একটা ময়লা আছে নাতাশা।
Надя, не могла бы тоже собирать, пожалуйста? Не хочешь собирать, а?
আম করা, কামড় দাও, কামড় দাও। ইয়েস, কামড় দাও।
Надя, ну ты проходишь мимо ягодок. Посмотри. Хорошая или плохая.
সুন্দর না নিবান? কামড় দাও, কামড় দাও, কামড় দাও, জোরে আম করো।
Ну так собирай. Oh, this place is not bad, by the way.
ও মজা না
Oh, Mama hat auch einen gefunden. So, Mama kriegt das jetzt.
এই what is this?
Mm. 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 Mm.
ভালো একটা গাছ পাইছি আমরা।
Meine ist so besser, meine.
Oh, this place is not bad.
হ্যাঁ, দেখি আমাকে একটু একটু ওপেন করো তো, একটু ওপেন করো তো।
Still untouched. Untouched.
দেখি কিভাবে খুঁজতে হয় স্ট্রবেরি থেকে ভিতরে গাছের
Надя, подвигайся давай. Не мешай маме.
এই গাছের ভিতরে খুব কম আছে, দেখি অন্য গাছ। এইভাবে স্ট্রবেরি খোঁজার মজা সামারে। ইউরোপে আপনি যখন এই ধরনের একটা মানে সামারে এই ধরনের অনেক জায়গায় পাবেন। দেখেন কত মানুষ এখানে লম্বা ধরে লাইন ধরে দাঁড়ায় কিনতেছে, কত মানুষ এখানে গাছে স্ট্রবেরি খুঁজতেছে। আজকে ওয়েদারটা খুব ভালো না নাতাশা? খুব একটা গরমও না ঠান্ডাও না, Perfect weather.
No, it's a good one. Perfect.
Natasha, এই left side, left side, there is the one.
I know, I know, I know. I'm doing.
Nein, das ist aber Mama.
Надя, смотри. Смотри, какая.
এটা আমি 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 খেতে চাই।
Это мое.
এটা আমাকে কেউ, এটা এখানে ফেলে দাও, সমস্যা নেই।
Это куда лапсули?
এবারে মজা লাগে, এখানে পাপাকে দিয়ে দিচ্ছে।
Leute.
এই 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 এই
It's little bit.
দেখি দেখি, এটা দিয়ে আমাকে দেখা তো, আমাকে দেখা।
We should eat it, Nadia. It's getting kaputt.
এটা আমাকে দিয়ে দাও, এটা আমি খেতে চাইলাম।
Das müssen wir essen jetzt gleich. Warte,
এই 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 এইটা হচ্ছে বেস্ট।
Ah.
Das ist meine.
Jeder. Kannst du beißen? Papa beißen? Die alle beißen davon.
সুন্দর সুন্দর স্ট্রবেরি, লাল লাল স্ট্রবেরি। এই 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 নাদিয়া, কেমন লাগতেছে তোমার? কোথায় একটা স্ট্রবেরি আর তুমিও স্ট্রবেরি খাইতেছো, এটা কি হয়? স্ট্রবেরি টুপি আর স্ট্রবেরি খাইতেছে আমাদের নাদিয়া। মানে আপনার ভাগ্য মানে এই জায়গায় যদি অলরেডি কেউ না এসে থাকে, that means ওইখানকার স্ট্রবেরিগুলো অনেক বড় বড়। আর কিছু লোকজন আছে তারা তো অনেক সময় নিয়ে আসে, তারা মোটামুটি সবচেয়ে বড় বড়গুলো খুঁজে খুঁজে নিয়ে যায়। এই নাতাশা, এটা লিলিপুট।
That's for Papa.
এটা কে খাবে? এটা পাপা খাবে।
Papa no Ivan.
এটা নিবান। মজা লাগে।
Mama, gib mir noch eine Strawberry, bitte.
Here.
একটু অন্যরকম মানে আপনার মুখে দিলে আপনার পুরো ইয়ে গায়েব হয়ে যায়।
Nadia, find yourself something, Nadia.
মোটামুটি ধীরে ধীরে আমাদের ইয়া ভরে যাচ্ছে। দেখেন কিভাবে strawberry, oh not bad, হ্যাঁ very very Red.
Good one. I think we should eat it because it's getting a little bit soft.
সেটাই একটু নরম নরম গুলো Natasha পেটে ঢুকায় ফেলায়।
Mama gotta eat it. Mmm. Mmm.
আরো আছে, হ্যাঁ, ওই পিছনে, এটা পিছনে আরেকটা আছে, পিছনে কিভাবে লাল লাল স্ট্রবেরি আমরা গাছের ফাঁকে ফাঁকে এটা গুড, ওকে খাও। আম আম করো, খাও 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 খাও। না, তুমি তুমি তুমি, আরে পাপারে না।
It's just for eating. Last time we took so much.
মামা খুব ভালো ভালো পাইতেছে না দিয়ে।
আমিও, হ্যাঁ।
হ্যাঁ, তুমি দেখি এটা বাবাকে একটা ভালো পেয়ে দেখাও তো দেখি। দেখি খোঁজো খোঁজো দেখি না দিয়ে এখন। এই তুমি কি প্রজাপতি? পিছনে প্রজাপতির পাখা নাকি তুমি পরী? তুমি পরী? পরী খোঁজে, পরী এখন স্ট্রবেরি খুঁজবে দেখি। না দিয়ে স্ট্রবেরি খুঁজবে, স্ট্রবেরি পেয়ে গেছে একটা। ভেরি গুড, পাইছে না দিয়ে। হ্যাঁ, কি কেউ আমাদের পেটে কিছু দিবে?
Иди, Невашка. На, на, Невашка.
হ্যাঁ, আরে নিবাসকার পেটে দে, পাপার পেটে, পাপার পেটে। এবার পায় আর পাপাকে খাওয়ায়। ওই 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 অতি খালি সারপ্রাইজ পাচ্ছে মামা। কোথায় সারপ্রাইজ? আমাকে একটা দেখাও তো সারপ্রাইজ না দিয়া। ওই যে মেয়েটা পিছনে বসে বসে খাচ্ছে আর তুলতেছে। দেখি পাইছো না? এটা তো সুন্দর না হইলো না। না দিয়া উল্টা পাল্টা তুলে, এখন টাকা নষ্ট হবে মানুষের। সামারে এটা হচ্ছে ইউরোপের মজা।
Mama baby.
Strawberry এখানে আসবেন, স্ট্রবেরি তুলবেন, খাবেন, কিছু নিয়ে যাবেন। কেননা এই দেশের এই কালচারটা এদের যুগ যুগ ধরে চলে আসতেছে।
Hello.
আমি জানি না আমাদের বাংলাদেশে কি এরকম সিস্টেম আছে নাকি যে আম বাগানে যে আম কিনা এবং কিছু খাওয়া, এটা কিন্তু গুড আইডিয়া।
На,
বিশেষ করে আপনি যদি এটা পর্যটকদের জন্য করতে পারেন, যে তুমি বাংলাদেশে আসবা, এসে আম তুলবা। কারণ এটা আমরা যেরকম ইউরোপে আসলে স্ট্রবেরি বাগানে যাব, স্ট্রবেরি তুলবো, খাবো, এটা একটা এক্সাইটিং কাজ করে।
смотри на него, как красиво.
ঠিক বাংলাদেশে কিন্তু এটা পর্যটন খাতে ইউজ করতে পারবেন আপনারা। একটু চিন্তা করে দেখবেন।
অনেক অনেক খুশি।
আমিও খুশি।
তুমিও খুশি?
<gasps> Look, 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 here, here, here.
এই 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 দেখেন প্রতি
Look, look, look at this face.
কি?
Смотри, сколько много, смотри.
কতগুলো এখানে একসাথে, কয়টা এক জায়গা থেকে দেখেন 5-6টা।
У-у-у, раз.
আপনি এরকম 2-3টা ভালো গাছ পাইলে কিন্তু আর লাগে না, না নাতাশা?
Угу.
ইয়ে নাদি একদম ভরে যাবে এখন,
Sure.
Что? Что такое много?
এখন ভরে যাবে, ভরে।
<gasps> My Güte, that's a very good place.
Nadia খুব ভালো হেল্প করতেছে মামাকে।
Ага, купхала.
তুমি কি মামাকে ভালো হেল্প করতেছে?
Oh, Habib. See?
দেখে
They're so big, they became already bad.
দেখছেন এটা এত বড়, নষ্ট হয়ে গেছে।
And here, this one, this one, this one, this one. You look this one, Nadia. Кто съест это вкусно?
Это дед.
এই মাত্র আমরা আজকে সবচেয়ে বড় স্ট্রবেরি পাইলাম। এটা কি নিব নাকি খাবো নাতাশা?
Это cupboard not getting kaput, getting bad.
সেটা তাড়াতাড়ি এটা
<gasps> Oh, Habib, look, see, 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 See.
মজা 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 মজা।
Did you see?
এটা না দিয়ে খাবে। মাথায় স্ট্রবেরি, আমার মেয়ে স্ট্রবেরি খাচ্ছে। দেখেন দেখেন দেখেন, লাল লাল কস।
At home, wash and eat.
মেয়ে কিভাবে দেখতেছে,
If I finish this one, I think we are good.
খুব খুশি নিবান। দিতে হবে, let's go. Natasha খালি খুঁজ পাইতেছে তো পাইতেছে।
I can't stop.
এই মামাকে বলো আমরা যেতে, আমাদের সব টাকা শেষ হয়ে যাবে। দেখো কত এখানে কি, আবার এখানে একবার।
Oh, there is so many there still.
Natasha, you cannot take everything, let's go. আমরা সব নিতে পারবো না, যেতে হবে আমাদের।
Yeah. Look, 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 look there. How big they are there.
নিবান নিবান স্ট্রবেরি খাইতেছে একা একা, স্ট্রবেরি তুলতেছে আর খাইতেছে। কত মজা নিবানে, মজা মজা না, মজা না। এই বাগানের ঠিক পাশে এখানে দেখেন কি হইতেছে, আর এখানে আমরা দুইজন দেখতেছে।
Traktor.
হ্যাঁ, এক ট্রাক্টর এটা।
দেখো, এখানে পিছে ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘাস কাটতেছে সব। আমরা এখন পে করতে যাব, কেন স্ট্রবেরিতে এগুলো টাকা দিতে হবে না নাদিয়া, এটা ফ্রি না। নিবান এখন একটা নিয়ে মুখে নিয়ে আবার খেলা করতেছে। কত টাকা নিচ্ছে নাতাশা?
Mm-hmm.
15 euro,
16 euros.
16 euro, মানে বাংলাদেশি টাকায় 2000 টাকা। 3-4 কিলো নিয়েছে। যত বেশি নেবেন তখন দাম আবার একটু কম হয়। আমরা আবার দুদিন পরে যাব হচ্ছে ইউকে যাব, লন্ডন যাব, তো বেশি নিয়ে লাভ নাই, তাই বেশি লাগবে না।
বেশি লাগবে না।
আমাদের নিবান মিয়া খাইতে খাইতে টিস্যু লাল করে ফেলছে। হ্যাঁ, খাও নাই তো ভালোই মজা পেলাম আমরা। আশা করি আপনারা আমাদের এই ব্লগটি মজা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।